এই হচ্ছে বরিশাল মেডিকেল কলেজ, দেখতে পাচ্ছেন যে কারেন্ট নাই, মানে কি অবস্থা দেখছেন, কারেন্ট নাই। আমি আরো একটু দেখাচ্ছি, এই যে অবস্থা। অন্ধকারের ভিতর মানুষজন ছোটাছুটি। এই যে দেখতে পাচ্ছেন মেডিকেলে কারেন্ট নেই, মানে কি অবস্থার ভিতরে আছে। এই যে পেশেন্ট লিফট বন্ধ, এই যে লিফটের লোকজন দাঁড়িয়ে আছে, সব কিছু বন্ধ আছে। দেখতে পাচ্ছেন বরিশাল মেডিকেলের অবস্থা, এই যে অবস্থা চলতেছে। এই যে ওয়ার্ডের, এই যে দেখতে পাচ্ছেন নার্সেরা লাইট জ্বালিয়ে ডাক্তার পেশেন্ট দেখছে।